ইলিশ আর ইলিশ, সারি সারি ইলিশের মাঝে জড়িয়ে রয়েছে বাঙালির এক অনবদ্য হাসি। হ্যাঁ, দুপুরে প্রতি মানুষের পাতে চাই এক পিস হলেও ইলিশ, আর তাতেই কিন্তু অনেক বেশি মুখে হাসি ফোটে। তো বন্ধুরা, আজও হাজির হলাম আরও একটি ilish market নিয়ে। হ্যাঁ, সেই পুরানো ilish market Diamond Harbour, Asia তথা বিশ্বের সবথেকে বড় একটি মাছের মার্কেট ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার ilish market. তার সাথে সাথে তোমরা ডায়মন্ড হারবারের দুটো জায়গা আমরা তোমাদের সাথে শেয়ার করব, কেমন মাছ, কী ধরনের মাছ। প্রথমে হাজির হয়ে গেছি জেটিঘাটা ডায়মন্ড হারবারের মাছের মার্কেট, যেখানে দেখো সারি সারি মাছের দোকান রয়েছে এবং এটা নাকি কাঁচা ইলিশ, মানে আমরা যে পদ্মার ইলিশ খাই সেটা সাধারণত স্টোর করা ইলিশ, আর এই ইলিশটা তোমরা যেটা দেখছো এটা কাঁচা ইলিশ, মানে 2-3 দিন আগে ধরা সেই ইলিশ বরফের মধ্যে জাস্ট অল্প রাখা এবং কাঁচা ইলিশ নামেই বিক্রি হয়। আর এই ইলিশের স্বাদ নাকি অনেক বেশি, আর এটা নাকি ডায়মন্ড হারবার নদীরই ইলিশ, যেই জন্য এই ইলিশটা কাঁচা ইলিশ নামে বিক্রি হয়। এখানে দেখো এই ধরনের মাছগুলোর দাম কেমন যাচ্ছে সবটাই খুঁটিনাটি তোমাদের সাথে শেয়ার করছি। সাথে রয়েছে নগেন্দ্র বাজার, সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখতে থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করা যাক। দেখো এখানে রয়েছে পমফ্রেট থেকে শুরু করে ইলিশ, চাইলে তোমরা লবস্টারও পাবে। আর তার সাথে বলি, এখানে মেনলি বিক্রি হয় ইলিশ, আর কত সুন্দরভাবে এখানে ইলিশগুলো সাজিয়ে বরফ দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু একদম টাটকা ইলিশ। চলুন জেনে নেওয়া যাক সব থেকে বড় ইলিশ মাছের দাম কত।
1600 টাকা কেজি। তো দেখতে পাচ্ছেন এই যে মাছটা দেখছেন 2 কেজি ওয়েটের হবে, 1600 টাকা করে কেজি। তো এখানে এরকম পরপর অনেকগুলো দোকান তোমরা পাবে।
দেখালাম জেটিঘাটার ইলিশ মাছের মার্কেট, এবার যাব নগেন্দ্র বাজারের উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক নগেন্দ্র বাজার সেই বিশাল মাছের মার্কেট দেখতে।
তো বন্ধুরা, সবেমাত্র আমরা আপনাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওটি, যেটা জেটিঘাটার কাছে মাছ মার্কেটগুলো বসে। এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি Diamond Harbour Fish market, তো সেটাতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। আজকে আবারও এই মাছ মার্কেটটা নিয়ে হাজির হলাম। তার কারণ এটাই যে বৃষ্টি চলাকালীন মাছ মার্কেটের অবস্থা ঠিক কেমন থাকে আর অন্য সময় মাছের মার্কেট কেমন থাকে, ওটা কিন্তু বৃষ্টির সময়কালীন তোলা ভিডিও ছিল। আর যেহেতু ভাদ্র মাস, এই সময়টা ইলিশ মাছের ভালো রকম চাহিদা থাকে আর এই মার্কেটে প্রচুর ইলিশ জমায়েত হয়। এশিয়া মহাদেশে যেহেতু এটা একটা বড় মাছের মার্কেট, বিখ্যাত প্রধান মাছের মার্কেট, এখান থেকে নানান জায়গায় মাছ যায়। তাই প্রথমেই জেটিঘাটা থেকে শুরু করলাম, দেখালাম জেটিঘাটাতে নানান ধরনের মাছের সম্ভার রয়েছে। একই সাথে বলবো fish market নগেন্দ্রবাজার যে মাছের মার্কেটটা এখন আমরা যাব, সেখানে আরও অনেক ধরনের নানান ধরনের মাছের সম্ভার দেখাবো, সাথে থাকবে ইলিশ। তো বর্ষায় ইলিশের খোঁজে বাঙালি থাকবে, সেই ইচ্ছায় এবং সেই খোঁজ দেওয়ার জন্য আমরাও চলে এসেছি নগেন্দ্র বাজার মাছের মার্কেট আরও একবার। তো চলুন আজকে ঘুরে দেখা যাক আজকের মাছের মার্কেটের অবস্থা কেমন এবং প্রাইস সাথে কিভাবে মাছ প্যাকিং করে যায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন এবং চলুন যাওয়া যাক নেক্সট গন্তব্যে।
এবার উদ্দেশ্য আমাদের নগেন্দ্র বাজার। মুক্তাঙ্গন ঠিক ক্রস করলেই নদীর শেষ কিনারা, আর ঠিক শেষ কিনারা থেকেই শুরু হচ্ছে মাছের মার্কেট। এগুলো মাছের খুচরা মার্কেট, যেখানে নানান ধরনের মাছ তোমরা পাবে, সাথে ইলিশ। অল্প খুচরা মাল নিতে চাইলে এখান থেকেও নিতে পারো। এবার চলুন যাওয়া যাক ভেতরে।
এটা
এখানেও কিন্তু নানান ধরনের মাছ নানান সাইজে রয়েছে।
200। এই দেখ লবস্টার, লবস্টার।
দেখুন এখানে সবাই মাছ বইছে, বরফ বইছে। তার সাথে সাথে বলি মাছ প্যাকিং করা হচ্ছে। যারা দূর দূরান্তে মাছ নিয়ে যাবে এরকম ক্যারেটে করে দিয়ে দেওয়া হবে। অনেকক্ষণ অবধি এই বরফ থাকবে এবং মাছ একেবারে তরতাজা থাকবে। তো বন্ধুরা চিন্তা কিসের, এইভাবেই এখান থেকে মাছ সংগ্রহ করতে পারেন। সামনেই বিশ্বকর্মা পুজো, সেক্ষেত্রে কিন্তু দরকার পড়বে ইলিশ। এখানে দেখলে তো অত্যাধুনিক পদ্ধতিতে বরফও ভাঙা হচ্ছে, মানে বড় বড় যে বরফগুলো আসছে সেই বরফগুলোকে কুচো করার জন্য একটা মেশিনও রয়েছে। দেখো নানান ধরনের সাইজের ইলিশ রয়েছে আর প্রচুর কোয়ান্টিটি। এই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে যদি এসে মাছ নিয়ে যান, এটুকু বলবো ঠকবেন না, তরতাজা টাটকা মাছ। সেটা হচ্ছে ডায়মন্ড হারবারের ilish market. এখানেও দেখো মাছের সাইজটা ঠিক কতটা বড়। এই ক্যারেটগুলো কিন্তু অনেকটা বড় ক্যারেট, সেই ক্যারেটে মাছগুলো দেখতেই পাচ্ছ কতটা বড় এবং কতটা জায়গা জুড়ে রয়েছে। ক্যামেরাতে হয়তো ততটাও বোঝানো সম্ভব হয় না মাছ কত সেন্টিমিটার বা কতটা বড়, কিন্তু ক্যারেট অনুযায়ী যদি বিচার করে থাকেন তাহলে হয়তো মাছের সাইজ অনুযায়ী বুঝতে পারবেন। এটা কিন্তু মাঝারি সাইজের মাছ। তাই বন্ধুরা তোমরা যদি মনে করে থাকো এই বিশাল আয়তন যে মার্কেট রয়েছে fish market, অবশ্যই এখানে এসো। আর হ্যাঁ, মাছ সংগ্রহ করতে পারো। বর্ষায় ছোট হোক বড় হোক যেমনই মানুষ হোক সবাই চায় একটু ইলিশের স্বাদ পেতে, আর তার জন্য মার্কেটে তো আপনাকে আসতেই হবে। তাই আপনারা যদি মনে করেন নিজেদের শখ এবং নিজেদের ইচ্ছে পূরণের জন্য অবশ্যই এক পিস হলেও ইলিশ এখান থেকে নিয়ে যেতে পারেন। এখানে কোনো চিন্তা থাকে না যেটা পাইকারি মার্কেট, তাই এখানে খুচরা পাওয়া যাবে না, এরকম কোনো চিন্তা নেই। আপনি যদি মনে করেন খুচরা মাল কিনতে চান, অল্প মাল কিনতে চান, সেটাও কিনতে পারেন। আবার যদি মনে করেন বেশি মাছ নেবেন, সেক্ষেত্রেও এখানে অবশ্যই আসুন।
তো যেহেতু এত বড় একটি মার্কেট আর ইলিশের সন্ধানে হাজির হয়েছি, তাই শুধুই দেখতে পাবেন ইলিশ আর ইলিশ। এখানে নানান ধরনের মাছ তো থাকেই, সাথে থাকে ইলিশ। যেমন দেখো কোনো পমফ্রেট রয়েছে, মধুভোলা রয়েছে, তার সাথে সাথে এখানে লোটে মাছ রয়েছে, নানান কিছু। তো বন্ধুরা, আজকের এই ব্লগটি তোমাদের কার কার ভালো লাগলো? আগের যে ডায়মন্ড হারবারের ভিডিও তোমাদের দিকে দেখিয়েছিলাম, সেখানে নানান ধরনের মাছ দেখিয়েছিলাম। যেহেতু এবারে এসেছি পুরো বর্ষাতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম একদম খাঁটি ইলিশ এবং তরতাজা ইলিশ। আর কাঁচা ইলিশও এখানে তোমরা পেয়ে যাবে, যার স্বাদ দুর্দান্ত। মানে নদী থেকে তোলার সাথে সাথেই মাছ হাতে পাওয়া, সেটা কিন্তু একটা আলাদা ব্যাপার।
তো বন্ধুরা, অবশেষে আমরা একেবারে ভিডিও শেষ প্রান্তে, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম মাছের মার্কেটে এখন অকশন চলছে, আর তার সাথে সাথে প্রতিটা মাছের দাম কীরকম যাচ্ছে, কীভাবে সেল হচ্ছে। এখানে পাইকারি শুধু নয়, খুচরা মালের সেলও রয়েছে, খুচরা মাছের বিক্রিও রয়েছে। কিভাবে নিয়ে যাবেন এবং তার ব্যবস্থা ওরা করে দেবে, পুরো কার্টুনের মধ্যে করে রেডি করে দিয়ে দেবে। আপনারা যতদূর খুশি নিয়ে যেতে পারেন, 4 থেকে 5 ঘন্টা কিংবা 8 ঘন্টা পর্যন্ত ওরা বরফ দিয়ে রেডি করে দেবে। পুরো ছোট থেকে বড় সমস্ত দোকান আপনাদের সাথে শেয়ার করলাম, সাথে শেয়ার করলাম আড়তের প্রত্যেকটা দোকান এবং সেখানে কত মাছের কালেকশন রয়েছে, কোয়ান্টিটি ঠিক কতটা রয়েছে সবটাই। তো যাই হোক, আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে একদমই ভুলো না। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক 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 অ্যান্ড বন্ধুদের সাথে অনেক শেয়ার করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন কোনো পর্বে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।